সম্মানিত মার্কেটিং ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম যারা আপনারা থ্রি পিস ওয়ান পিস টু পিস অন্যান্য নিয়ে বিজনেস করেন পাইকারি কিনে পাইকারি বিজনেস করেন অথবা খুচরা বিজনেস করেন তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই সুসংঘাত হবে তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু থ্রি পিসের মহাসমুদ্রের মধ্যে আছি আর এখান থেকে কিন্তু আপনারা থ্রি এটা থ্রি পিসের জন্মস্থান বলা যায় আর আমি যে শপে আছি শপের যে মালিক ফয়সাল ভাই ফয়সাল ভাই সাথে কথা বলি আসসালামু আলাইকুম ভাই হ্যাঁ ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন ভাই এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া তো ভাইজান দেখতে পাচ্ছি আপনার শপে কিন্তু হিউজ পরিমাণের থ্রি পিস টু পিস ওয়ান পিস আছে আমাদের এখানে আপনার ওয়ান পিস ওড়না টু পিস থ্রি পিস বিভিন্ন প্রাইজের তারপর আপনি কাজ করার ভিতরে সুজাগত আমাদের এখানে থ্রি পিসের ব্যবসা করতে যা লাগবে ওয়ান পিস ওড়না টু পিস সব আমাদের এখানে আছে তাই না তো সর্বনিম্ন কত টাকা থেকে শুরু এবং সর্বোচ্চ কত টাকার মধ্যে সর্বনিম্ন আপনি আমাদের এখানে 50 টাকা থেকে কেনাকাটা শুরু ভাইয়া

চার হাতুর নাম চার হাতুর একশো নব্বই টাকায় একশো নব্বই টাকা প্রায় আসলে কি দামটা কি ঠিক আছে পয়সাল ভাই একশো বার যে রেট বলছে এটাই ভাই এটাই না এক টাকা

একটা জয়পুরের ভিতরে বলা হয় জয়পুরের মধ্যে জয়পুরের ভিতরে পাঁচটা করে কালার দশ পিস করে দেখেন এটা

সম্পূর্ণ পাঁচ সম্পূর্ণ পাঁচ হাত নামাজের এটা এক বান্ডেলে কয় পিস থাকে কয়টা কালার থাকে আমাদের 20 পিস ভাই চারটি করে কালার হয় আমাদের এখানে চারটি আছে আপনি কালার মিলাই নিতে পারবেন পিসটা 20 কালার তার নিতে পারবেন সমস্যা নেই

একটা চারটা করে কালার ভাই যদি বলেন এন থেকে চারটা এন থেকে চারটা মিলাই নেন নিতে পারবেন দশ হাজার নিতে সর্বনিম্ন সর্বনিম্ন টাকা যদি কেউ তাতেও দিয়ে

তারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি এসে নিতে পারেন অথবা কুরিয়ার কন্ডিশনও নিতে পারেন তো আজকে এই পর্যন্তই দেখাবে পরবর্তী ভিডিওতে আল্লাভে